Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব first May two thousand twenty ফাইভের Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। আজকে প্রথম প্রশ্ন, আইপিএল ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড কার? দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরির রেকর্ড বৈভব সূর্যবংশী আইপিএল এর ইতিহাসে দ্বিতীয় দ্রুততম সেঞ্চুরি করেছে। নেক্সট, চোদ্দ বছর বয়সী ভারতীয় ক্রিকেটার যিনি ঘরোয়া ক্রিকেটে বিহার আর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেন। বৈভব সূর্যবংশী সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ান দু হাজার পঁচিশে রাজস্থান রয়্যালসের খেলেন, আর প্রতিপক্ষ গুজরাট টাইটান্স, অর্থাৎ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে এই রান করেছে। স্থান হচ্ছে রাজস্থান, তারিখ আঠাশে এপ্রিল দু হাজার পঁচিশ। মাত্র চোদ্দ বছর বয়সে বৈভব সূর্যবংশী পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছেন। এরকম আমরা যদি রেকর্ড দেখি, ক্রিস গেল তিরিশ বলে তোমার করেছিল দু হাজার তেরোতে সেঞ্চুরি পুনে ওয়ারিয়র্সের বিরুদ্ধে ব্যাঙ্গালোরে, আর বৈভব সূর্যবংশী দ্বিতীয়তে রয়েছে পঁয়ত্রিশ বলে দু হাজার পঁচিশে করেছে। তার আগে দু হাজার দশে সাঁইত্রিশ বলে ইউসুফ পাঠান, আটত্রিশ বলে ডেভিড মিলার, উনচল্লিশ বলে ট্রাভিস হেড, উনচল্লিশ বলে প্রিয়াস আরিয়া এবং চল্লিশ বলে অভিষেক শর্মা, এরা কিন্তু এরকম সেঞ্চুরি করেছিল। তো সেখানে ক্রিস গেলের রেকর্ড, ক্রিস গেল এখনও এক নম্বরে রয়েছেন এবং বৈভব সূর্যবংশী রয়েছেন দু নম্বরে। আচ্ছা, তোমরা আমাদের রেলওয়ে গ্রুপ ডির, রেলওয়ে এনটিপিসির, ডাব্লিউবিপি কেপি বা অন্যান্য এক্সাম স্পেসিফিক ব্যাচ বা সাবজেক্ট স্পেসিফিক ব্যাচে অ্যাডমিশন নিতে পারো। এগুলো knowledge account অফিসিয়ালে কোর্স চলছে তোমাদের। এই রিলেটেড আরও ডিটেলস কোয়ারির জন্য নিচে যে কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দেওয়া রয়েছে ওই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করতে পারো। বাদবাকি স্ট্যাটিক জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ইংলিশ PDF তোমাদের অ্যাভেলেবেল রয়েছে বিফোর এক্সাম অ্যাপে, যেটা আমাদের সেকেন্ড অ্যাপ। এটারও লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পাবে। এটা গুগল পেতেও অ্যাভেলেবেল, তোমরা সার্চ করবে বিফোর এক্সাম বলে বাই knowledge account. এখানে তোমাদের static G K current affairs English ভার্সনে রয়েছে, ওখান থেকে ডাউনলোড করবে। আর বাংলাতে Current Affairs যেমন knowledge account অফিসিয়ালের ইবুক সেকশনে পাও, সেখানেই পাবে। তো প্রথম প্রশ্নের পর আমাদের সেকেন্ড কোয়েশ্চেন যেটা রয়েছে, সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেহেলগাম সন্ত্রাসী হামলার তদন্ত কোন সংস্থার কাছে হস্তান্তর করেছে? তো দেখো, আমাদের ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি যেটা এনআইএ, তার কাছে হস্তান্তর করেছে এই পেহেলগাম সন্ত্রাসী হামলার তদন্ত। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পেহেলগাম সন্ত্রাসী হামলার তদন্ত দ্রুততর করতে এবং অপরাধীদের শনাক্ত করার জন্য জাতীয় তদন্ত সংস্থা বা ন্যাশনাল এই যে তোমার ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ, এটাকে তদন্তের দায়িত্ব দিয়েছে।
যেখানে ছাব্বিশ জন পর্যটক নিহত হয়েছে আমরা দেখেছি, যার মধ্যে একজন নেপালি নাগরিকও ছিলেন। আর হামলাটা মানে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে পেহেলগাম এর বাইসারন উপত্যকায় ঘটেছে, যেখানে সশস্ত্র জঙ্গিরা পর্যটকদের উপর গুলি চালিয়েছে। ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি হচ্ছে ভারতের একটা কেন্দ্রীয় আইন প্রয়োগকারী সংস্থা, যেটা মূলত সন্ত্রাসবাদ সম্পর্কিত অপরাধের তদন্ত আর বিচার করে। এটা সন্ত্রাস মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। এনআইএ দু হাজার আট সালের মুম্বাই সন্ত্রাসী হামলার পর প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর প্রধান কাজ হচ্ছে সন্ত্রাস সম্পর্কিত অপরাধের তদন্ত আর বিচার করা। একত্রিশে ডিসেম্বর দু হাজার আটে প্রতিষ্ঠিত হয় এবং রাধা বিনোদ রাজু এটা প্রতিষ্ঠা করেছিলেন। সদর দপ্তর নিউ দিল্লিতে রয়েছে। ডিরেক্টর জেনারেল সদানন্দ দাতে বর্তমানে রয়েছেন। সম্প্রতি কোন দেশ বিশ্বের প্রথম টেন জি ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু করেছে? দেখো, টেন জি ব্রডব্যান্ড নেটওয়ার্ক এটা চালু করেছে রিসেন্টলি চীন। সম্প্রতি চীন বিশ্বের প্রথম টেন জি ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু করেছে, যেটা অত্যাধুনিক ইন্টারনেট গতি এবং প্রযুক্তি প্রদান করে। এই নেটওয়ার্কের মাধ্যমে ব্যবহারকারীরা দ্রুত গতিতে ডেটা ডাউনলোড আর আপলোড করতে পারবে। উদাহরণস্বরূপ একটা নাইনটি জিবি ফাইল মাত্র দু সেকেন্ড ডাউনলোড করা সম্ভব। চীনের হেবেই প্রদেশের সুনান কাউন্টিতে প্রথমেই ব্রডব্যান্ড নেটওয়ার্ক চালু করা হয়েছে। চীন এই পদক্ষেপের চীনের এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হচ্ছে ডিজিটাল অর্থনীতির উন্নতি এবং তথ্য প্রযুক্তি ক্ষেত্রে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠা করা। তারপরে কোন ভারতীয় ব্যাংক সম্প্রতি সিঙ্গাপুরে গিফট সিটি সিঙ্গাপুর করিডোর চালু করেছে? গিফট সিটি সিঙ্গাপুর করিডোর এটা করেছে এইচডিএফসি ব্যাংকে। এইচডিএফসি ব্যাংক সম্প্রতি সিঙ্গাপুরে গিফট সিটি সিঙ্গাপুর করিডোর চালু করেছে, যেটা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের ভারতের গিফট সিটি হাবের সাথে সংযুক্ত করবে। এইচডিএফসি ব্যাংকের headquarter Mumbai, chief executive officer Sashidhar Jagdishan. প্রতিষ্ঠিত হয় নাইনটিন নাইনটি ফোরের আগস্টে, চেয়ারম্যান অতনু চক্রবর্তী। তারপরে কোন দেশ সম্প্রতি মহাকাশে প্রথম মোবাইল ফুয়েল স্টেশন স্থাপন করেছে? আমেরিকাতে মোবাইল ফুয়েল স্টেশন স্থাপন করেছে প্রথম। মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি উপগ্রহ আর অন্যান্য মহাকাশযানে জ্বালানি ভরার জন্য মহাকাশে প্রথম মোবাইল ফুয়েল স্টেশন স্থাপন করেছে। নেক্সট, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? ইন্টারন্যাশনাল ওয়ার্কার্স ডে আমরা পালন করি ফার্স্ট মেতে। কমিউনিস্ট আর সমাজবাদী আর আন্তর্জাতিক শ্রমিক সংগঠন এই দিনটা উদযাপন করে। আন্তর্জাতিক শ্রমিক দিবসে বিশ্বের অনেক দেশেই একদিনের কর্মবিরতি ছুটি, অর্থাৎ মানে কর্মবিরতি বা ছুটি থাকে। আঠেরোশো ছিয়াশি সালে চিকাগোতে বোমা বিস্ফোরণে নিহত শ্রমিকদের স্মরণ করে প্রতি বছর এই দিনটা পালন করা হয়। তারপর কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? এপ্রিল দু হাজার পঁচিশ অনুযায়ী মার্ক কার্নি কানাডার পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। কানাডা উত্তর আমেরিকার উত্তরাংশে অবস্থিত একটা রাষ্ট্র। এর দশটা প্রদেশ আর তিনটে অঞ্চল আটলান্টিক মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর এবং উত্তরে আর্কটিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। এটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র। রাজধানী অটোয়া, কানাডার মুদ্রা কানাডিয়ান ডলার।
তারপর ডাক্তার মনসুখ মান্ডাভিয়া কোন শহরে জাতীয় ক্রীড়া বিজ্ঞান আর গবেষণা কেন্দ্রের উদ্বোধন করেন? নিউ দিল্লিতে করেছেন। কেন্দ্রীয় ডাক্তার কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার মনসুখ মান্ডাভিয়া নতুন দিল্লির ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে জাতীয় ক্রীড়া বিজ্ঞান আর গবেষণা কেন্দ্রটা উদ্বোধন করেছেন। এনএস এনসিএসএসআর এর লক্ষ্য ক্রীড়া বিজ্ঞানের ক্ষেত্রে গবেষণা, শিক্ষা এবং উদ্ভাবনকে এগিয়ে নেওয়া। আর এই উদ্যোগের পাশাপাশি সরকার ক্রীড়া কৃতিত্বের স্বীকৃতি সহজতর করার জন্য ডিজিলকারের মাধ্যমে ডিজিটালভাবে ক্রীড়া শংসাপত্র প্রদান শুরু করেছে। তারপরে কমলা প্রসাদ বিশেসার দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। কোথাকার? ত্রিনিদাদ আর টোবাগোর প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন। ত্রিনিদাদ এবং টোবাগো একটা দ্বীপ দেশ, যেটা দুটো প্রধান দ্বীপ নিয়ে গঠিত, ত্রিনিদাদ এবং টোবাগো। দক্ষিণ আমেরিকা মহাদেশের কাছে ক্যারিবিয়ান সাগরে রয়েছে। আঠেরোশো দুই সালে দেশে ব্রিটিশ শাসনের পরে চিনির বাগানে কাজ করার জন্য ভারত থেকে চুক্তিবদ্ধ শ্রমিকদের আনা হয়েছিল। দেশের জনসংখ্যা প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট ভারতীয় বংশোদ্ভূত। আর উনিশশো বাষট্টি সালে ব্রিটেন থেকে স্বাধীনতা লাভ করে এটা। এটার একটা সংসদীয় সরকার রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী সরকার প্রধান মানে সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজধানী পোর্ট অফ স্পেন, মুদ্রা ত্রিনিদাদীয় ডলার। রাষ্ট্রপতি ক্রিস্টিন কাঙ্গালু। তারপরে কোন বিমানবন্দর এশিয়াই Asia Pacific and Middle East কর্তৃক Green Airports Recognition two zero two ফাইভে প্ল্যাটিনাম রেকগনিশন পেয়েছে? এটা পেয়েছে হুব্বালি এয়ারপোর্ট। কর্ণাটকের হুব্বালি বিমানবন্দর এয়ারপোর্টস কাউন্সিল ইন্টারন্যাশনাল এশিয়া প্রশান্ত মহাসাগরীয় এবং মধ্যপ্রাচ্য কর্তৃক গ্রিন এয়ারপোর্ট রিকগনিশন দু হাজার পঁচিশে প্রতিষ্ঠিত প্ল্যাটিনাম স্বীকৃতি লাভ করেছে। এই পুরস্কারটা বার্ষিক ছয় মিলিয়ন এর কম যাত্রী পরিবহনকারী বিমানবন্দরের জন্য বিমানবন্দরের টেকসই শক্তি বিভাগে প্রদান করেছে। আবার দু হাজার চব্বিশ সালে ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে কবে পালন পালন করা হলো? ওয়ার্ল্ড ভেটেরিনারি ডে সাতাশে এপ্রিল পালিত হয়েছে। প্রতি বছর এপ্রিল মাসের শেষ শনিবার এটা পালন হয়। বিশ্ব পশু চিকিৎসা দিবস হচ্ছে পশু স্বাস্থ্য কল্যাণ এবং জনস্বাস্থ্যের প্রচারে পশু চিকিৎসকদের গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে সচেতনতা বাড়াতে এপ্রিলের শেষ শনিবার উদযাপন করা একটা বার্ষিক অনুষ্ঠান। দু হাজার পঁচিশের থিম ছিল Animal Health Takes a Team. World Veterinary অ্যাসোসিয়েশনের সভাপতি রাফায়েল লাগুয়েন্স। আর ওয়ার্ল্ড ভেটেরিনারি অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠারোশো তেষট্টিতে। ওয়ার্ল্ড ভেটেরিনারি অ্যাসোসিয়েশনের সদর দপ্তর বেলজিয়ামের ব্রাসেলসে রয়েছে। তারপরে বিশ্ব উদ্ভাবন আর সৃষ্টিশীলতা দিবস কবে পালিত হয়? World Innovation and Creativity Day, এটা সেলিব্রেট করা হয় টোয়েন্টি ফার্স্ট এপ্রিল। বিভিন্ন সমস্যা সমাধানে মানুষের সৃষ্টিশীলতা ব্যবহারের উৎসাহিত মানে ব্যবহারকে উৎসাহিত করার লক্ষ্যে এই দিনটা পালন করা হয়। দু হাজার সতেরো সালের সাতাশে এপ্রিল ইউনাইটেড নেশনস সরকারিভাবে একুশে এপ্রিলকে বিশ্ব উদ্ভাবন আর সৃষ্টিশীলতা দিবসের স্বীকৃতি প্রদান করে।
দু হাজার আঠেরো সালে প্রথম এই দিবসটা পালন করা হয়। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে ভারতের কোন রাজ্যের সাক্ষরতার হার সবচেয়ে কম? এটা বিহার রাজ্য হয়ে যাবে। আর প্রার্থনা সমাজ বোম্বেতে প্রতিষ্ঠিত হয় আঠেরোশো সাতষট্টি সালে। পর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, সত্য শোধক সমাজের কে প্রতিষ্ঠা করেছিল আর গান্ধী আরউইন চুক্তি ভারতের কোন আন্দোলনের সাথে যুক্ত ছিল? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। Thirtieth April two thousand twenty ফাইভের কোয়েশ্চেন্স ছিল, লতা দীননাথ মঙ্গেশকর অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশে কে সম্মানিত হয়েছেন? কুমার মঙ্গলম বিড়লা। কে প্রথম ভারতীয় মহিলা যিনি উত্তর আয়ারল্যান্ড থেকে স্কটল্যান্ড পর্যন্ত তেরো ঘন্টা বাইশ মিনিটে আটত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সফলভাবে উত্তর চ্যানেল পেরিয়েছেন? সায়নী দাস। কোন বলিউড অভিনেত্রী ড্রিম টেকনোলজির প্রথম ভারতীয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন? কৃতি শ্যানন। রোজি থমাস নিম্নের কোন লেখকের ছদ্মনাম? Jenny King. দু হাজার চব্বিশ পঁচিশ ইংলিশ প্রিমিয়ার লিগের শিরোপা কোন দল জিতেছে? লিভারপুল। এশিয়ান যোগাসন স্পোর্টস চ্যাম্পিয়নশিপে ভারত কতগুলো স্বর্ণপদক জিতেছে? তিরাশিটা। কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চল বয়স্ক নাগরিকদের জন্য উন্নত স্বাস্থ্যসেবা এবং সহায়তা নিশ্চিত করার জন্য সরকার আয়ুষ্মান বায়ু বন্দনা প্রকল্প চালু করেছে? দিল্লি। সম্প্রতি আন্তর্জাতিক ইস্পাত event India Steel two zero two five কোথায় আয়োজিত হলো? মুম্বাই। ভারতের প্রথম কোন শহরে কোয়ান্টাম কম্পিউটিং ভিলেজ তৈরি হতে চলেছে? Amaravati. I M F World Economic Outlook দু হাজার পঁচিশ অনুযায়ী জিডিপির দিক থেকে কোন দেশ বৃহত্তম অর্থনীতিতে, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি বৃহত্তম আর কি। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.